Bangla ধারাবাহিকের খুবই পরিচিত মুখ অনন্যা গুহ। খুব ছোট বয়স থেকেই অনন্যা অভিনয়ের সঙ্গে যুক্ত। মিঠাই ধারাবাহিকে পিঙ্কিজি চরিত্রে অভিনয় করে অভিনেত্রী দর্শকদের মন জিতে নিয়েছেন। এখনও কলেজের গণ্ডি পেরোননি, কিন্তু তার আগেই জীবনের নতুন অধ্যায় শুরু করছেন তিনি। আগামীকাল প্রেমিক সুকান্ত কুণ্ডুর সঙ্গে এঙ্গেজমেন্ট সারবেন অনন্যা। এই আনন্দের দিনে কিছু বিশেষ মানুষদের কাছ থেকে আশীর্বাদ নিলেন দুজনে।
সামনে এনগেজমেন্ট, আর সেজন্য আমরা মানে রাস্তার ধারে এরকম অনেকেই হয় যারা গাড়ির সামনে যারা মানে কি বলবো বুঝতেই পারছো, যারা not physically abled যারা আর্নিং নেই, তারা হয়তো আর্ন করার জন্য বা খাওয়ার জন্য আসতে হয়। তো সেরকম রাস্তার মধ্যে অনেকেই থাকে এবং তাদের জন্য আমরা একটা গিফট এনেছে।
এই যে এসেছেন।
হ্যালো,
হ্যালো, কেমন আছো?
হ্যালো, খুব ভালো আছি। আমাদেরকে কিছু দিয়ে যাও, আমরা
তোমরা একটু সাইডে এসো, এখানে ঢোকো, তোমরা
উচিত একটু একদম।
সাবস্ক্রাইব করব দিদিকে।
নমস্কার, সবাই ভালো আছো? হ্যালো
হ্যালো, একটু
হ্যালো গাইস,
দাঁড়াও, আমি গাড়িটা পেছাই, দাঁড়াও
আসো, সাইডে দাঁড়াও একদম।
হ্যাঁ হ্যাঁ,
তোমরা একটু
হ্যালো,
দিদিকে সবাই সাবস্ক্রাইব করবে।
হ্যালো, সবাই ভালো?
Thank you. Sukanta কই?
দিদি আমাকে একটু পড়াও।
সুকান্ত প্লিজ, এটা পড়াবো তোমাকে?
হ্যাঁ, I miss কুইন তো।
এই না। ও ওয়াও,
এই যে
আমাদেরও ইচ্ছা করে এগুলো পড়তে, দিদির কাছ থেকেই প্রথমবার পড়লাম।
এই নাও,
thank you দিদি, thank you so much, thank you.
Thank you. এই যে দিদি আমাদের শাড়ি দিয়েছে, আমরা খুব সুন্দর করে পরবো। আর আমি
প্লিজ পড়ো। তিনজনকে
দোকান না কিন্তু এই তো, এই
ব্ল্যাক তো নেই, একটা ব্রাউন মতন আছে বোধহয় ওটা। নাকি তিনজনকে তিন রকম কালার, না তো সবার একই হয়ে যাবে আবার।
Thank you দিদি।
আমাদের এনগেজমেন্ট, তো সেজন্য তোমাদের জন্য এই গিফট গুলো আমরা কিনেছি, সবাইকে পাবো।
ভাবো দাদা,
যাক, খুব ভালো,
Thank you,
ভালো
খুব ভালো থেকো, সংসার
thank
আসো, সুন্দর,
জীবন সুখের হোক,
you, thank you.
Thank you, thank you, thank you,
খুব ভালো হোক।
সংসার জীবন খুব সুখের হোক, খুব
তোমরা কিন্তু পরবে
thank you গো।
ভালো কাটিও, খুব ভালো
শাড়িটা,
হ্যাঁ আমরা পড়বো, তুমি আসো দেখতে।
কাটিও।
এটা দিদি তোমার
এটা নিয়ে যাও তুমি পরে।
তুমি নাও, এটা বড়।
দিদি, তুমি serial করো না?
তোমাদের জন্য গিফট আরেকটা, আরেকটা, আরেকটা দিয়ে দাও।
আমাকে একটা দাও দিদি।
Thank you দাদা, thank you দিদি, খুব সুন্দর লাগছে দাদা কালারটা।
Thank you.
একটু দাও শুনে।
দাঁড়াও দাঁড়াও দিচ্ছে, তোমার জন্য একটা গিফট আছে,
আরে বাবা, আমার ধনী ধনী ধনী, আমার বাবা, আমার মা গো, আমার ধন্য মা, তোমার যে কি ভালো হবে ও টাকা এখনই পড়বো মা।
পড়ো কিন্তু, হ্যাঁ ভালো লাগবে।
হ্যাঁ মা, আমার জন্য আমার মা, তোকে ছবি তোলো, আমার সোনা মা, আমার ধন্য মা, আমাকে এত ভালোবেসে কেউ দেবে না।
না না দেবে, সবাই দেবে।
হ্যাঁ দেখ, আমার কাপড়টা এক্ষুনি ছিঁড়ে গেল মা। হ্যাঁ হ্যাঁ,
ছিঁড়ে গেছে কাপড়?
ব্যাস নতুন চলে এলো, আর কি চিন্তা।
নতুন,
হ্যাঁ, এটা পরে নিও।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি গিয়ে পড়বো পরে, হ্যাঁ এখানে
ঠিক আছে,
ঠিক আছে, একদিন দেখে যাবো।
হ্যাঁ দেখি।
ওকে আশীর্বাদ করে দাও।
ভালো, সাবধানে থেকো,
হ্যাঁ, আমার সোনা বাবা, আমার বাবা ধনী হয়, কি ভালো মা, ভগবান আমার, ওই জন্য ভগবানের সাথে যা লেখা আছে ওইটাই হবে।
সাবধানে থেকো।